আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটি শূলবানের মন্ত্র নিয়ে আজকের আপনাদের সামনে কথা বলছি। চিরশত্রুকে দমন করার জন্য, দুশ্মনকে পরাজিত করার জন্য, শাস্তি দেওয়ার জন্য আপনি এই মন্ত্রটি ব্যবহার করবেন। কোনো ভালো মানুষের উপরে বা অন্যায়ভাবে কারোর উপরেই কখনো এই সমস্ত বিষয় প্রয়োগ করা একদম সম্পূর্ণ নিষিদ্ধ। তো যাই হোক, আমি শত্রুকেই যদি আপনার একমাত্র লক্ষ্য হয় তাহলে আপনি করতে পারেন। কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি শেষ অবধি দেখবেন। যাদের জানতে বুঝতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ভিডিও কল দিয়ে, কারণ অনেকেই প্রতারিত করছে, ভিডিও চুরি করছে। তাই অবশ্যই আপনি যার সঙ্গে কথা বলবেন ভিডিও কলে আগে দেখে নেবেন। তো মন্ত্রটা হচ্ছে ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীব্র ব্রহ্ম ধার কালকালিতে অমুকের লয়ে শুল হোক মহাকার, জঞ্জার কুম্ভ শুলবান মারো অমুকের নাড়ি ভুড়ি ছিঁড়ে খাও, দ্বন্দ্ব হটাও শুল বেদনা ঘটাও দক্ষিণা কালিমাও। এখানে একটি কথা বাদ আছে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বড় কড়া, যার কারণে সকল কথা ইচ্ছা থাকলেও এখানে বলা যায় না। এর বিস্তারিত নিয়ম সহ ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নেবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে সরাসরি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে নেবেন। আর বিস্তারিত নিয়মকানুন জানার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে।